সুন্দরবনের স্বরূপকাঠিতে বিশাল আকার vatkimach. উত্তর 24 পরগনার সুন্দরবনের স্বরূপকাঠি বাজারে বিশাল আকারের এক vatkimach দেখার জন্য ভিড় জুড়ল সাধারণ মানুষ। স্বরূপকাঠি বাজারে হাসনাবাদ 2 লেবুখালী রোডে স্বরূপকাঠি বাজারের কাছে গাড়ি থামিয়ে রীতিমতো উৎসাহী সাধারণ মানুষ ওই মাছটিকে দেখার জন্য ভিড় জমায়। তবে মাছটির আনুমানিক ওজন প্রায় 8 থেকে 10 কেজি। অনেকে মন্তব্য করেন, এত বড় মাছ সচরাচর চোখে পড়ে না। গ্রামবাসীরা জানান, এমন মাছ আগে প্রায় সময় দেখা যেত, কিন্তু এখন আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনের কারণে বড় মাছ প্রায় বিলুপ্ত হয়ে যেতে বসেছে। তবে এত বড় মাছ দেখে বাজারের সাধারণ মানুষ রীতিমতো অবাক, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। Sundarban থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
বড় মা vatkimach বিশাল আকারের, সবাই লোক গাড়ি থামিয়ে থামিয়ে দেখছে, বিশাল আকারের মাছ, vatkimach. তাও স্বরূপকাঠি বাজারে।
কোথায় এটা? এর আগে কোনোদিন দেখেছিলে?
এর আগে আমি কোনোদিন এরকম মাছ দেখিনি, এই দেখে বিশাল আনন্দ পেয়েছি।
এই দিকে কত আনন্দ পাচ্ছ? কি নাম তোমার?
গৌরহরি বৈদ্য, স্বরূপকাঠি বাজারে।
কোথায় বাড়ি?
8-9 কিলো vatkimach.
হ্যাঁ,
এইটা কাটাকুটো হচ্ছে, আমরা যে কিছু নিতে পারি তার জন্য আসলাম।
আগে কোনোদিন দেখেছো এরম?
না না, এরম vatkimach দেখিনি।
খুব সুন্দর মনে হচ্ছে যে কিছু নেব।
তাই নাকি? এটা কোথায়?
এটা হচ্ছে আপনার স্বরূপকাঠি বাজার।
আপনার
না না বলবো না, পুকুরি মাছ তো ওকে চুরি করে ছেড়ে না মাছ।
তুমি যাও,
তুমি মেম্বার।